বিরোধী দল কি হাসি রসের পাত্র হয়ে যাবে। এটা তাদের জীবন দিয়ে কি দেশটাকে রক্ষা করেছে। শিখতে পারবে। তা বাইরের কোন একটা দেশের সেনাবাহিনী যদি আজকে এটা নিয়ন্ত্রণ করতো তাহলে বুঝতাম যে বন্দরটা কি দিয়েছে বাইরে।
হারিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি কি মাঠ পর্যায়ে যে সাধারণ মানুষ এটা কি চাইতেছে নাকি না চাইতেছে, এটা কিরকম মনে হচ্ছে আপনাদের?
সাধারণ মানুষ এমন কিছু চাইবে না যেটা দেশের কি অকল্যাণ হয়। আবার মানে আমরা সাধারণ মানুষ বলতে আমরা আমাদের কথা বলতে পারি, তা আমরা চাই না দেশের অমঙ্গল, এমন কোনো সিদ্ধান্ত উপর মহল থেকে নোক যেটার কারণে দেশের কি হয়, ক্ষতি হয়। দেশের ক্ষতি, দেশটাকে প্রাধান্য দিয়ে, যেমন জুলাই অভ্যুত্থান, তখন অনেক মানুষ শহীদ হয়েছে কি কারণে? দেশটাকে বাঁচানোর জন্য নাকি? এখন এভাবে আমাদের আত্মত্যাগ দিই, এখন মনে করেন আমরা সামান্য লাভের জন্য যদি বন্দরটা পরিচালনাটা আমরা না শিখি, বন্দরের কার্যক্রমটা যদি আমরা দ্রুত গতিশীল না করতে পারি, আধুনিক যুগের সাথে আমরা তাল মেলাইতে পারবো না, পিছিয়ে পড়বো। বন্দরের বর্তমান যে সক্ষমতা, এটা আগামী 10 বছরে থাকবে না, কারণ দিন দিন আমদানি রপ্তানি বাড়তেছে, এটা আপনি জানেন। মানুষের চাহিদার জিনিস বাড়তেছে, তো বন্দরটাকে আমাদেরকে সেভাবে গঠন করতেই হবে। এখন আমাদের তো অ্যাভেলেবেল বন্দর নেই, 4-5টা বন্দর থাকতো তাহলে মনে করেন এটা বাদ দিয়ে আরেকটা করা যেত, আরেকটা বাদ দিয়ে আরেকটা ইয়ে করা যেত। আপনি এখানে এই ঘাটে বেরোবেন না, আরেক ঘাটে বেরান, সন্ধ্যে মনে করেন আমরা একটা দ্বীপে 4-5টা ঘাট, আপনি এই ঘাটে বেরোবেন না আরেকটা, এই ঘাটে যানজট আরেক ঘাটে, যেমন রোডের কথা বলতেছি, যখন একটা যানজট হয় তখন মানুষ কি করে, বাইপাস আরেকটা দূর হলেও ওখান দিয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে তার সময় যায়, কিন্তু জিনিসটা বরাবর যাতে পৌঁছে। কিন্তু যদি তার সময়ও যায়, অর্থও যায়, পরিশ্রমটাও মানে কি সবগুলো একসাথে যদি সে লস হবে, সে কোন দিকে যাবে? সরকার এগুলো চিন্তা করে দেশের মানুষের কথা ভেবে মনে করেন এই যে তার বন্দরটা বিদেশি বিদেশি কোম্পানিকে দিচ্ছে শুধুমাত্র দেশের জন্য এবং জনগণের কল্যাণের জন্য, ঠিক আছে। আর একটা বিষয় আপনাকে না বললে নয়, এই বন্দর দিয়ে নানান ধরনের রাজনীতি হয়। যেমন সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, এরা চায় কি, যখন নির্বাচিত সরকার আসে আর কি, ধরুন তারা কি করে জানেন, জিনিসপত্রের দাম বাড়ানোর জন্য আমরা নানা সময় দেখেছি, বিগত স্বৈরাচার সরকারের আমলে আমরা দেখেছি যে কি এই যে তেলের ট্যাঙ্কার একটা ওখানে মানে কি ইচ্ছাকৃত ডুবাই দেয়, বা ওই যে কিছু মানে এমন পজিশনে রাখে যাতে এটা আসতে পারে না। আমরা শুনি যে বা আটকায় রেখে যে মাল খালাস হচ্ছে না, নানান ধরনের অজুহাত দেয়। কারণ কি, তারা দেশের কি জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি রাখতে হবে, এতে করে তারা মোটা একটা অঙ্ক টাকা কামাই করে, সাধারণ মানুষের এতে কোনো লাভ হয় না। এখন বিদেশি কোম্পানির কাছে চলে, সে তো এটা পারবে না, তারা তো এটা আর পারবে না, কারণ সে তার লাভটা দেখবে। সে যদি ওখানে আটকায় রেখে তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে।
বিদেশি কোম্পানি দেওয়ার প্রেক্ষিতে যে আমাদের কর্মসংস্থান বৃদ্ধি পাবে না?
অবশ্যই কর্মসংস্থান, বিদেশিরা এখানে জাস্ট তারা অভিজ্ঞতাটা শেয়ার করবে, হাই লেভেলের অফিসাররা নিয়োগ দিবে, আর বাকি লোকাল যে ইয়েগুলো আমরা একটু করবো, তারা তাদের অফিসারের সাথে আমাদের অফিসাররাও থাকবে এবং তাদের এই তারা যেভাবে ইনস্ট্রাকশন দিবে, তারা যেহেতু অনেক বন্দর পরিচালনা করে আসছে, তাদের অভিজ্ঞতা বেশি। আর আমরা আমাদের দেশে এখনো ওই লেভেলের অভিজ্ঞতা হয়নি, কিন্তু আমরা এখনো মধ্যম আয়ের একটা দেশ, শিখার পর্যায়ে রয়েছি। তাহলে আমাদেরকে আরো যত বেশি শিখবো তত আমাদেরকে এটার সামনে কাজ দিবে, বুঝতে পারছি?
এটা হচ্ছে উত্তরণের জন্য যে বিরোধী পক্ষ, বিপক্ষ, ইয়ে পক্ষ, এগুলোর থেকে উত্তরণের জন্য কি করা উচিত সরকারের?
আমি মনে করি সরকারের প্রথম তো এই মানে চুক্তিপত্রটা খোলাসা করা উচিত। এটা যদি সরকার খোলাসা না করে, আমার মনে হয় একটা প্রশ্ন থাকবে না কি হলো, ঠিক আছে, আপনার মনে একটা প্রশ্ন থাকবে, বিরোধীদের মনে হয় এই প্রশ্নটা যৌক্তিক, আমি এটা অস্বীকার করতেছি না, কিন্তু
আমি একটা কথা বলি এখানে, ধরেন না শুনলাম নাকি ওই যারা মাঠ পর্যায়ে ইয়ে করে বিশ্লেষণ করে আর কি, যারা বিশ্লেষক আছে ওরা বলতেছে নাকি কিছু কিছু চুক্তি নাকি এটা হাইড করে রাখতে হয় দেশের স্বার্থ অথবা ব্যবসায়িক স্বার্থে, কিছু কিছু চুক্তি নাকি এরকম হয় ওদের, আর যেগুলো হাইড করা লাগে না ওগুলো নাকি সরকার প্রকাশ করছে, যেমন সাইনিং মানি 250 কোটি টাকা, বিভিন্ন কথা টথা ওগুলো ইয়ে করছে যে কর্মসংস্থান বৃদ্ধি
হ্যাঁ হ্যাঁ যেমন আমি হ্যাঁ রাইট রাইট, এই কথাগুলো বলি, মানে সামরিক চুক্তিগুলো, যেমন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, বন্দরটা আমাদের যেমন একটা অর্থনৈতিক তেমন একটা কি সামরিক একটা গুরুত্বপূর্ণ অবকাঠামো। এখন কেউ যদি আমাদের বন্দরে যদি হামলা করে, তাহলে আমাদের উচিত না বন্দরটাকে কি রক্ষা করা? বন্দরের সবকিছু যদি আমরা ওপেন খোলামেলা বলি, তাহলে শত্রুপক্ষ কি এটাকে জানা হয়ে গেল, তারা সুবিধা পেয়ে গেল।
জানা হয়ে গেল।
তারা কষ্ট করে একটা তথ্য নেওয়া আর আমরা ওপেন করে দেওয়া বেশ সমস্যা।
এখন আমাদের যে মিডিয়া পরিচালক আর কি আশিক চৌধুরী, উনি বলছেন যে বন্দরের সাথে আমরা নৌবাহিনীর যে ঘাঁটিটা আছে ওইটা রাখছি, তাহলে আমাদের বন্দরটা কিভাবে যাবে? আমাদের নৌবাহিনী এখান থেকে নাকি অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে,
সেটাই তো অবশ্যই শিখতে পারবে। তা বাইরের কোন একটা দেশের সেনাবাহিনী যদি আজকে এটা নিয়ন্ত্রণ করতো, তাহলে বুঝতাম যে বন্দরটা কি দিয়েছে, বাইরে হারিয়ে যাচ্ছে, আজ না হলে কাল ওরা নিয়ে নিবে।
হারিয়ে যাচ্ছে।
কিন্তু এটাতে আমাদের সেনাবাহিনী আমাদের বন্দর ভাড়া দিচ্ছে, ওরা যে শুধু জাস্ট ইনভেস্ট করতেছে, এবং ওরা ইনভেস্ট করে এখান থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে ওরা ওদের একটা, যেহেতু ওরা ইনভেস্টমেন্ট, যেমন আপনি যদি কোথাও ইনভেস্ট করেন আপনার পরিশ্রমে আপনার অর্থ ইনভেস্ট, তাহলে আপনি ওখানে লাভ আর আশা করবেন, এবং ওই কাজটা যাতে সুন্দরভাবে হয় আপনি ওটা চাইবেন নাকি?
অবশ্যই।
অবশ্যই এই জিনিসটা বাইরের কোম্পানিরা চাচ্ছে, তাদের অর্থের সিকিউরিটি এবং কি তাদের যে কাজকর্মের যে একটা তাদের নিরাপত্তা, জানে যে একটা নিরাপত্তা, ওই জিনিসটা তারা চাচ্ছে। এখন তারা তো, তাদেরকে তো আমি একেবারে যুদ্ধ বিগ্রহের একটা জায়গাতে তারা ইনভেস্ট করবে না নাকি? এখন আমাদের স্বার্থের জন্য আমি মনে করি বিরোধী পক্ষ যারা আছেন তাদেরকে শান্ত থাকা উচিত এবং তাদেরকে যৌক্তিক গঠনমূলক কি সমালোচনা করা উচিত, যে সমালোচনা দ্বারা সরকারের উপকার হবে, সরকারও যাতে বুঝতে পারে যে না, তাদের সমালোচনাটা কি যৌক্তিক এবং আমাদেরকে এ থেকে পিছপা হওয়া উচিত, আমরা ভুল করতেছি মনে হয়। কিন্তু এমন সমালোচনা করা উচিত না যেখানে বিরোধী দল কি হাসি রসের পাত্র হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন এই জিনিসটা আমাদের উভয় পক্ষকে সমঝোতা করে করতে হবে। সর্বপ্রথম আমাকে নিজের ব্যক্তি স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। এখন দেশের স্বার্থকে যদি আমি অগ্রাধিকার দিতে পারি, তখন এই দেশটা আমাকে কি একটা রেজাল্ট, যেমন মনে করুন এই যে ধরুন আমরা বীরদের কাহিনী পড়ছি, বাংলা বাংলা রক্ষার যে বাংলার ইতিহাস, সেখানে বীররা তাদের জীবন দিয়ে কি দেশটাকে রক্ষা করেছে। এখন আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মের হাতে একটা সুন্দর দেশ উপহার দিতে চাই, তাহলে আমাদেরকে যে মানে নিজের ব্যক্তিগত স্বার্থে ঊর্ধ্বে যেতে হবে দেশকে। সেম এভাবে আমাদের বন্দরটাকে কি করতে হবে, আরো গতিশীল করতে হবে। গতিশীল করার জন্য যেহেতু আমাদের সামর্থ্য নাই, তাহলে আমাদেরকে যার সামর্থ্য আছে তার কাছে কি করতে হবে, ধর্ণা দিতে হবে, এবং সে কিছু শর্ত দিবে এরকম, এবং তার শর্তগুলো যথাসম্ভব মানি, যাতে আমাদেরও লস না হয়, তারও যে একটা লস না হয়, এই জিনিসটা আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, মানে প্রাধান্য দিতে হবে।